নিষেধাজ্ঞার ঝুঁকিতে ব্রাজিলের চার তারকা। কোপা আমেরিকা এখন কোয়ার্টার ফাইনালে নিশ্চিন্ত করতে পারেনি ব্রাজিল। আজ বুধবার বাংলাদেশ সাতটা গ্রুপ পর্বের শেষ ম্যাচ তারা দারুণ ফর্মে থাকা কলম্বিয়ার মুখোমুখি হবে। কোয়ার্টারে উঠতে হলে এই ম্যাচটি অন্তত ড্র করতে হবে ব্রাজিলদের। গ্রুপ পর্বে সেরা হলে জয়ের কোনো বিকল্প নেই। অন্যদিকে কলম্বিয়ার কাছে হেরে ব্রাজিলকে কোস্টারিকা প্যারাগুয়ে ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। তখন এমন সমীকরণে চোখ রেখেছে ব্রাজিল, তখন আরেকটি বিষয় নিয়ে ভাবতে হচ্ছে কোচ দারিভাল জুনিয়রকে। আগের ম্যাচগুলো প্যারাগুয়েতে চার এক গোলে হারিয়েছিল ব্রাজিল, কিন্তু ম্যাচগুলিতে বড় তারকাদের হলুদ কার্ড দেখিয়েছিলেন। ফলে কলম্বিয়ার ম্যাচ যদি তারা হলুদ কার্ড দেখেন, তাহলে কোয়ার্টারে তাদের ছাড়াই নবায়নের চ্যাম্পিয়নের মাঠে নামতে হবে। আগের ম্যাচগুলোয় জোড়া গোল করেছিল তারকা ফরোয়ার্ড Vinicius jr, তবে তিনি হলুদ কার্ড দেখেন প্যারাগুয়েতে ফুটবলকে ফাউল করেন। একইভাবে হলুদ কার্ড দেখেছেন এডার মিলিটাও, ব্যাকলেফট লুকাস পাকেতা। ফলে তাদের কালকের ম্যাচটি শুরু থেকেই খেলা হবে কি না, এমন প্রশ্ন করা হচ্ছে ব্রাজিলের কোচ দারিভালকে। এ বিষয় নিয়ে তিনি সুস্পষ্টভাবে ইঙ্গিত দেননি। তবে আপাতত ম্যাচগুলো জেতার দিকে পুরোটা মনোযোগ দিতে দারিভালের জন্য সেরা একাদশ নিয়ে মাঠে নামার জন্য জানিয়েছেন। দারিভাল বলেন, ম্যাচগুলো পরিস্থিতির উপর সেটি একাদশে পরিবর্তন নির্ভরশীল করে। আমরা কলম্বিয়ার দল হিসেবে অনেক পর্যালোচনা করেছি। তারা দারুণ এক দল ও ধারাবাহিকভাবে তারা ভালোই খেলছেন, ফলে ফলাফলও তাদের পক্ষে থাকতে পারে। কিন্তু সেরা ক্লাবে খেলে এখন ফুটবলার কলম্বিয়ার দলের অনেকটাই আছে, এমন সক্ষমতাপূর্ণ ফুটবলার অবশ্যই সম্মান দিতে হবে। আমরা আমাদের সম্ভাব্য সেরা লাইনটা দিয়ে যাব।